আপনার অভিজ্ঞতাটা কি একটু বলবেন? আপনি আপনার স্বামী সহ গুম হলেন, কিভাবে হলেন, তারপর কি হলো?
এবং চোখ এক পর্যায়ে এটা চোখ ভেদ বেঁধে ফেলা হলো, হাত বেঁধে ফেলা হলো, মানে স্রেফ আপনাকে তুলে নেওয়া যখন নেওয়া হলো তখন আপনি একটা জিনিসই রিয়ালাইজ করবেন শারমিন, যে বাংলাদেশে আপনি আপনি সিম্পলি কেউ না।
হুম।
যদি আপনার কর্তৃপক্ষ মনে করে they want to make you মানে মানে নো ওয়ান, এবং তখন আপনি আইডেন্টিটি লেস একজন মানুষ, কারণ আপনাকে তো তারা স্বীকার করছে না তো যে আপনাকে নেওয়া হয়েছে। এবং এই অনুভূতিটা কেবল সরকার চাইলেই আপনি নিরাপদ।
আমি
বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক আনরেস্টের পিছনে, অনেক অকারেন্সের পেছনে সরাসরি পালিয়ে যাওয়ার শক্তির হাত আছে, ইন্ধন আছে, কিংবা আর্থিক বিনিয়োগ আছে।
আচ্ছা, মানে পালিয়ে যাওয়ার শক্তি যখন ছিল তখনও তারা থ্রেট ছিল, এখনো তারাই আসলে থ্রেট।
কাজেই এই জায়গাটায় সতর্ক। আমি নিজে গুম হয়েছি শারমিন, আমার স্বামী সহ। কাজেই তারা কতখানি প্রকাশ্য থ্রেট ছিলেন, এবং সে প্রকাশ্য থ্রেটই বা বলে কি করে, আজকেও তো আমরা জানি না ইলিয়াস আলীর কি হয়েছে। আপনি দেখুন, আমরা কি জানি সুমন কি আরজতপাড়ার সুমন, তুলির মায়ের ডাকের তুলির ভাই, তার এক পরিবারের ছয়টা সন্তান, কাজিনসরা, এরা কি ফেরত ফেরত এসেছে?
হুম।
এদের কার কার ভাগ্যে কি ঘটেছে জানি না।
আচ্ছা, আপনার অভিজ্ঞতাটা একটু বলবেন, যদি আমি আজকে সেই বিষয়ে কথা বলার মতো ছিলাম না, তবু আপনার অভিজ্ঞতাটা কি একটু বলবেন? আপনি আপনার স্বামী সহ গুম হলেন, কিভাবে হলেন, তারপর কি হলো?
এটা তো আসলে এত, এটা নিয়ে এত ডিটেলস বলতে আমার ইচ্ছা করে না, তবু আমি আপনাকে বলি যে আমরা যখন নিরাপদ সড়ক আন্দোলন হয় তখন আমি কিছু স্ট্যাটাস শেয়ার করতাম। আপনি যখন নিরাপদ সড়ক আন্দোলন আঠারোতে ছিলেন কিনা বাংলাদেশে, ওই সময় ছেলেরা আহ আপনার মোটামুটি ভাবে রাস্তাগুলো দখল করেছিল।
হ্যাঁ, ছিলাম অবশ্যই।
এই যে আজকের যে প্রজন্ম, যে প্রজন্মের হাতে বিতাড়িত হল, মানে মানে নেতৃত্বে বা তারা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে যাদের মানে কি বলবো নেতৃত্বে এত বড় একটা অভ্যুত্থান ঘটলো, এই এই ছেলেরা কিন্তু তখন নিরাপদ সড়ক আন্দোলন করেছিলেন। এরা তখন স্কুলের ছেলে ছিলেন, কলেজে ছিলেন এই এই তরুণেরা। তো যাই হোক, সেই সময় আমার স্ট্যাটাস শেয়ার দিতাম, স্ট্যাটাস শেয়ার দেওয়ার ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্যাটাস শেয়ার দিতাম। তখন উত্তরার রাস্তায় পুরো রাস্তাতে ছেলেরা, মানে বিভিন্ন প্রাইভেট এবং পাবলিক স্কুলের বাচ্চারা বিভিন্ন স্লোগান এবং ইয়ে তারা বসেছিল। It was almost like a মেলা। তো সবার পরিবারই বাবা মারা গেছে, যে যা পেরেছে চিপস ফুড এগুলো নিয়ে গেছে তার বাচ্চা। আপনি দেখেন আমাদের আমাদের এরা হচ্ছে প্রিভিলেজ চাইল্ড। আমাদের বাচ্চাদের কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে প্রিভিলেজ চাইল্ড বলতে হয়, কারণ তাদের বাবা মা একটা দুটো সন্তান ভালো স্কুলে পড়ে, আমরা তাদের পেছনে প্রচুর সময় এবং মানে সুবিধা তাদেরকে প্রোভাইড করি। তো বাবা মারা স্বাভাবিকভাবে উদ্বিগ্ন, ছেলেমেয়েরা রাস্তায়, কাজে তারা খাবার দাবার নিয়ে যেতেন। আমার মনে আছে, আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমরা প্রায় পনেরো ষোলো জন সদস্য আমরাও গিয়েছিলাম, এবং ওখানে ঘোরাঘুরি করার এক পর্যায়ে আহ কোনো একটা ছবি আমার ওই সময় আমি আমার পোস্ট করি আমার নাতির সাথে, যেটাতে এখন পর্যন্ত আমি ক্লিয়ার নাই, ছবিটা আমি ইনবক্সে পেয়েছিলাম, এটা পোস্ট আমার খুব একটা দেখা হয়নি। ওখানে কিছু স্লোগান লেখা ছিল, পুলিশ নিয়ে একটা স্লোগান ছিল। এরপরে আমি দেখলাম আমার এটা ভাইরাল হয়ে গেল আমার এই ছবিটা, এবং এই ছবিটা তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি ছবিটা দিয়ে বললেন যে এই বিএনপির ইন্ধনে, এটা তো আসলে ছাত্রদের আন্দোলন নয়, এটা বিএনপির আন্দোলন, এই যে বিএনপির ইন্ধনে, এই যে বিএনপি নেত্রী, এই বলে এইটা নাজমুল সোহাগ বলে একজন ছাত্রলীগের সভাপতি ছিলেন, তিনি সহ সেই সময় মারা গিয়েছেন এক বাপ্পি এমপি বাপ্পি এমপি একজন ছিলেন, তরুণ একজন ভদ্রমহিলা। এইরকম আমার মনে যতটুকু মনে পড়ে চার সাড়ে চার হাজার শেয়ার হয়েছিল। এবং প্রকাশ্যেই রাজশাহীতে, আমি রাজশাহীর মেয়ে, প্রকাশ্যেই তারা বলছিল যে আমাকে তুলে নেওয়া হবে, সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তখন ন্যাচারালি আমি চলে গেলাম ঢাকার বাইরে, আমি ছিলাম চিটাগাংয়ে। এবং তিন চার দিন থাকার পরে আমার আমার অস্থির লাগতে শুরু করলো। আমি ভাবছি যে আমি ফিরে যাই। আমার হাজব্যান্ডকে বললাম, সে ঢাকা থেকে গেল আমাকে পিক করতে। দাউদকান্দি ব্রিজে যেখানে টোল দেওয়া হয় ওইখানে যখন আমাদের গাড়ি এসে দাঁড়ালো, তখন ষোলো সতেরো জন, মানে প্রথমে চার দু তিনজন একজন এসে দরজায় নক করলেন সিভিল ড্রেসে। আপনি মনে রাখবেন সেটা দিনের বেলা, বেলা দেড়টা, এবং চারপাশে অন্তত পঞ্চাশ ষাটটা গাড়ি, দুটো তিনটা বাস।
হুম।
তো আমাকে বললো, আমি আমি গ্লাসটা নামাতো মাত্র উনি গাড়ির ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। আমি সাথে সাথে বিপদ টের পেয়েছি, কিন্তু তখন তো আর গ্লাস তোলার কিছু নাই।
হুম।
তিনি ওই দরজাটা খুলে ফেললেন, আমি নামলাম, নেমে আমি তো বুঝে গেছি যে আমাকে অ্যারেস্ট করা হচ্ছে। আমার তখনও ধারণা this this is an arrest. আমি বললাম আপনার কাছে কি ওয়ারেন্ট আছে? আপনি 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 আপনার কাছে কি ওয়ারেন্ট আছে? আমি বারবার, এবং I was very loud, আমি ইন্টেনশনালি লাউড হচ্ছিলাম যেন বাসের এবং আশেপাশের লোকজন শুনতে পায়, কারণ তখন প্রতিদিন তুলে নিয়ে যাওয়ার ঘটনা আমরা শুনছিলাম।
হুম।
সো আমি যখন বলেছি তখন অনেকেই একটু উৎসুক হওয়ার চেষ্টা করলেন। তখন ওই যে তারা তাদের শার্টটা, শার্টের কোমরে গোজা ছিল রাইফেল, তার মানে সরি পিস্তল, তার শার্টটা জাস্ট একটু তুললেন। তো এই পিস্তল দেখার পরে আর কেউ নড়লেও না, এবং এই প্রকাশ্য দিবালোকে ওই টোল থেকে আমার হাজব্যান্ডকে আমার গাড়ির পেছনে বসিয়ে প্রথমে সিভিল ড্রেসে, আপনাকে আমি আবারও বলি কতখানি রিস্কি, আপনি দেখেন সিভিল ড্রেসে আমাকে তুলে দাউদকান্দিতে এক্সপিড বলে একটা ইয়ে আছে আপনার সিএনজি স্ট্যান্ড আছে, ওখানে রাখা হলো। পরে র্যাব আসলো, র্যাব যেটা চিটাঙ্গের র্যাবটা কত বলে আমি জানি না, সাত হয়তো সাত, ওনার হাতে ট্রান্সফার করা হলো। এই র্যাব আবার আমাকে পৌঁছে আমাকে ট্রান্সফার করলো হচ্ছে র্যাব নারায়ণগঞ্জ, যেটা র্যাব এগারো, তার কাছে। সে এটা টোটাল অপারেশনে মোট চারটা করে, এক এক র্যাবের চারটা করে গাড়ি, মানে আমার তিনটা র্যাব এখানে ইনভলভ ছিল, চিটাগং র্যাব, নারায়ণগঞ্জ, এবং ফাইনালি আমাকে নেওয়া হয় র্যাব চারে। এই বারোটা গাড়ি, আর দেখেন রাজনৈতিক একটা আটকের জন্য, হ্যাঁ, এবং চোখ এক পর্যায়ে এটা চোখ ভেদ বেঁধে ফেলা হলো, হাত বেঁধে ফেলা হলো, তারপরে পরবর্তীতে অবশ্য এটা খুলে দেওয়া হয়। এর ইনারা কেউ আমাদের সাথে সরাসরি অসদাচরণ করেননি, আহ বরং বলছেন কি করলেন, কেন করলেন, কি দরকার ছিল ফেসবুকে পোস্ট করার, আপনাদের দেখে তো ভদ্রলোকই লাগছে, কি কি দাঁড়াবে আপনাদের অবস্থা, এই ধরনের কথোপকথন, কিছু সহানুভূতিও তারা জানালেন। র্যাব চারে আমি ছিলাম, সেইখানে উম ওই ওই অভিজ্ঞতা ভালো নয় শারমিন আমার, এবং এখনো আমি ওটা নিয়ে ট্রমাটাইজ। কোনো নির্যাতনের, সরাসরি নির্যাতনের শিকার আমি হইনি, কিন্তু যেহেতু আমি পরিবারের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি কোনোভাবে, কোনো ওয়ারেন্ট ছিল না আমার নামে, so I was very scared. এবং আমি বারবার অনুরোধ করেছিলাম যে আমার হাজব্যান্ড নন পলিটিক্যাল, ওনাকে কাইন্ডলি ছেড়ে দেন, কিন্তু তারা ছাড়েনি। এবং আমাকে কত মনে পড়ছে না, কয়েক ঘন্টা পরে, চল্লিশ আটচল্লিশ ঘন্টা পরে আমাকে রিলিজ করা হয়। সেটাও হচ্ছে ওনারা অসংখ্য কাগজে আমার দস্তখত নিয়েছিলেন, সম্ভবত পঁচিশটা তিরিশটা পেপারে আমি দস্তখত করি এবং আমার আশেপাশের সমস্ত মানুষ যাদের সাথে আমার টেলিফোন কন্ট্যাক্টস হয় তাদের ডিটেলস তো এগুলো সব মুচলেখা দিয়ে বেরিয়ে আসি। এরপরে প্রতি সপ্তাহে হাজিরা দিতে হতো। আমি খুব সৌভাগ্যবানদের একজন, আমি ফিরে আসতে পেরেছি। আমি খুব সৌভাগ্যবানদের একজন যে আমার নামে মামলা হয়নি।
তো তারপর কি আপনার সাথে আপনার হাজবেন্ডকে ওই দিনই ছাড়া হলো নাকি আগে?
র্যাবের এবং আমার হাজব্যান্ড, জি, উনি উনি গাড়ি চালাচ্ছিলেন, উনি উনি ড্রাইভ করছিলেন।
না, হুম।
এবং আমার হাজব্যান্ড, মজার কথা বলি, এই আমার আমাদেরকে যখন তোলা হয় তার ঠিক আঠাশ দিন আগে আমার হাজব্যান্ডের প্রথম হার্ট অ্যাটাকটা হয়েছিল। উনি কিন্তু তখনও মানে শারীরিকভাবে ফুল ফিট মানুষ নন। এবং এই যে এই এই যে অভিজ্ঞতাটা, আপনার এই চোখ বাঁধা, হাত বাঁধা, এই যে আপনার টিন্টেড বড় মাইক্রোতে আপনাকে নিয়ে যাওয়া, এটা একটা মানে একটা অমানবিক অভিজ্ঞতা।
হুম।
এই অভিজ্ঞতা যারা কাজ করেছে এদের পক্ষে আর সুস্থ হয়ে ফেরত আসা আমি ডাউট করি।
নিঃসন্দেহে।
আমার পক্ষে যেমন আমি এখনো আমার পাশে, আমার গাড়ির পাশে কোনো টিন্টেড মানে বড় মাইক্রো আসলে আগে আমি তো থাকতে পারতাম না সাবেক সরকারের সময়, এখন আমি খুব উকিঝুঁকি মারার চেষ্টা করি যে কোনো বেচারা এই বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন যে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমার পরিচিত রোডগুলো দিয়ে। আবারও বলি, আমরা হচ্ছি ব্লেসড, বাংলাদেশে blessed privilege group of people, আমরা এনলাইটেন্ড পিপল, আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল কানেকশনস আছে। সেইখানে কি ডাল ভাতের মতো মানে স্রেফ আপনাকে তুলে নেওয়া যখন নেওয়া হলো, তখন আপনি একটা জিনিসই রিয়ালাইজ করবেন শারমিন, যে বাংলাদেশে আপনি আপনি সিম্পলি কেউ না।
হুম।
যদি আপনার কর্তৃপক্ষ মনে করে they want to make you মানে মানে নো ওয়ান, এবং তখন আপনি আইডেন্টিটি লেস একজন মানুষ, কারণ আপনাকে তারা স্বীকার করছে না তো যে আপনাকে নেওয়া হয়েছে। এবং এই অনুভূতিটা কেবল সরকার চাইলেই আপনি নিরাপদ।